আপনি কি ঠোসা?
কি আমার হাগা কোষা? তোর হাগা কোষা, তোর বাপের হাগা কোষা।
কানের নিচে দূরে দিলে সব ঠিক হয়ে যাবে নি।
হ্যাঁ, কানের নিচে মারবু? তোর বাপের দম থাকলে আমাকে মায়ের থেকে যা দেখি।
বন্ধু, শুনলাম নাকি তোর বিয়ে ঠিক আছে, তে বিয়ে করে কি করবু?
কি বিড়ি খায় কি করি? আরে বিড়ি খায় টেনশন দূর করি। আরে বিড়ি খায় তো বাইসে আসি।
আরে বিড়ি না বিড়ি না, বিয়ে করে কি করবু?
বিড়ি খায় টেনশনই দূর করি। আর এটা তো জোরে কর কি আছে? আমি কি কানে কম শুনি?
তুই কানে কম শুনবু কে? তুই কানে বেশি শুনিচ্ছু।
আমি বাসি খাই, তোর বাপ বাসি খায়। তোর বাপ যে প্রত্যেকদিন সন্ধ্যের বেলা ছাল পারলে আসর জমালে বসে, তোর বাপ তো শুকনা ডিলার, আবার আমাক দোষ দিস কে?
এ আস্তে ক আস্তে ক, তোকে আমি কইলাম কি আর তুই শুনলু কি?
শুকনা কি আমাক করছু কে? তোর বাপ সব ছাল কাছে বেসে, তোর বাপের যে কগা, তুই মনে হচ্ছে জানিসই না।
না, সেই তো জ্বালার মধ্যে পড়ে গেছি। এই তুই জাগা।
কি তোর ধরছে হাগা? তুই যে হাগিস না কে? কতদিন পাটের বিয়ে জঙ্গলে হাগলু, আমি পাহারা দিলাম, আর আজকে এটা তো জোরে কর কি আছে? আমি কি কানে কম শুনি?
তুই কানে কম শুনবু কে? তুই কানে বেশি শুনিস। থাক আমি যাই।
ওই যেটি বসিস পানি দেখে বসিস। আর একদিন যে হাগলু ওদিন তো পানি ছিল না, পরে দুর্গা কাছের সাথে গুয়া ঘুষণ পাড়া লাগিছে।
এই রাস্তাতে আর বাড়ানো যাবে না, বাড়ালে হয় সামনে দিয়ে ছাগল দৌড় মারবি, আর না হলে মুরগি দৌড় মারবি। আর হরেন দিলে কেউ কানে শুনতেই পায় না।
মানুষ ইদানিং কানে শুনতেই পায় না, ওরা কি ভাবে? মনে হয় আমি কানে শুনতে পাই না, ওরা কি ভাবে আমার?
হেবদা ঠোসা নাকি, এতগুলো হরেন দিলাম কানে শুনতে পাস না?
কি বলেন ভাই, গুনা যায় না? সারাদিন দিক দিয়ে কত মানুষ যায়, কত মানুষের গুণা যায়।
আরে আপনি কইটা কনি, আপনি কি রাস্তাত মরার লেগে যাচ্ছেন?
হ, কোরাল লাগে যাচ্ছি, ওই জটি করলাম পেশাব।
আপনি কি ঠোসা, কানে শুনেন না কিছু?
কি কচু? এটি কোনোটিতে কচু পাবে না, কচু নিতে হলে হাটে যাওয়া লাগবি। ওটি আমার বেটার সাথে করে আমি বেশি।
আজব ব্যাপার তো, আপনি কানে শুনেন না, তে রাস্তাত বাড়াচ্ছেন কিসের লেগে?
ও তুমি ভালোই আছো? আমি ভালো নাই, আমি সেই জ্বালার মধ্যে আছি। এই গ্রামবাসীর যে কি হলো, কানে কইলেও শুনতে পায় না, তাই আমি সেই জ্বালার মধ্যে আছি।
ও বুঝেছি, এলাকার মানুষের কানের সমস্যা না, আপনারই কানের সমস্যা। কানের নিচে দূরে দিলে সব ঠিক হয়ে যাবে নি।
হ্যাঁ, কানের নিচে মারবু? তোর বাপের দম থাকলে আমাকে মায়ের থেকে যা দেখি।
ভালো কথা কলে কানে শুনে না, আর যেমনি খারাপ কথা কছি সেমনি কানে শুনেছে। তো আপনি ভালো আছেন?
ভালো খাবার, ভালো খাবার তো এটি পাবেন না, ভালো খাবার খাইতে হলে বাজারে যেতে হবে।
কিরে বাড়া, আবার কানে শুনে না। আপনাকে একটা থাপ্পড় দিয়ে বাজারে যা চা খাবো।
দে থাপ্পড় দে, তুই কিরম বাপের বেটা গেছু, দে থাপ্পড়।
আপনি কি ঠোসা?
কি আমার হাগা কোষা? তোর হাগা কোষা, তোর বাপের হাগা কোষা।
না ভাই, আমারই ভুল আছে, সরি।
কি ছুরি মানে চাকু? তুই আমাকে মারে চাকু লেচু? এ কে খুলতে আসলে তুই বাড়া, আমাকে মারে লেগে চাকু লেগছে। ওই দাঁড়া, ওই দাঁড়া।